Killing
Hi guys, Assalamu alaikum. This is me I am with you and another brand new video. So hi guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? মনে করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালোই আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমরা করতে যাচ্ছি বিয়ার র্যাঙ্কে সোলো ম্যাচে টেন প্লাস কিল করে বিয়ে করার চ্যালেঞ্জ, তাও আবার মাস্টার লবিতে। সো যারা যারা এখনো লাইক করেন নাই, please smash the like and ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন শুরু করা যাক।
आइए देखते हैं मजा।
সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাপ কিন্তু আমাদের বারমুন্ডা ম্যাপ দিয়েছে। আর আপনারা জানেনই আমি একটু বেশি প্রো, তাই আমি সবসময় পিকেতে নামি, তাই আমি এবারও পিকেতে নামতেছি। আর পিকেতে যদি আপনি সোলো ভার্সেস স্কোয়াড খেলতে চান তাহলে আপনার বেস্ট জায়গা হলো রিভাইভ পয়েন্টের পাশের নালাটা, কারণ ওখান থেকে আপনি সহজেই ভালো লং রেঞ্জের গান পাবেন কনফার্ম। আর তার সাথে আপনি এনিমিদের সাথে অত্যাচার করা পারবেন। আমাদের পাশে কিন্তু একটা এনিমি নেমে গেছে, এনিমিটা মনে হয় আমাদের পিছনে। এই এই মারে ওই এই দিছে, ওরে ভাই ও শেষ, ও শেষ, ওরে যে লাল মারছি ও তো ভাই যে দেখার কথা না ভাই, ও ভালো ড্যামেজ দিছে আমাকে ভাই। এখন চালু চালু করে আমাদের পয়েন্ট আমরা চলে যাই। এ কে মারস এ বাইক না, তুই কারে মারস? তুই জানোস ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা রাশার তোর সামনে আছে, ও আবার রাশও দেবে আমারে। ওরে ভাই আমি শেষ করে দিলাম। এই এই দাঁড়া, তোর যা তা দিয়ে ভাই শেষ করে দেবো। আর নিচে দিয়ে যায়, ও মনে দেখবো না আমাকে। আস্তে আস্তে করে যাই টুকি। এ এ যাতা ল, যাতা ল তুই। ও ভাই শেষ ভাই, ও ভাই ক্যারেক্টারের সামনে ভাই টিকা পারবো না আমার।
Double kill.
ফায়ারিং এর আওয়াজ পেতেছে মনে হইলো। হ্যাঁ আসলে খারাপ এরা আমার এলাকায় গিল করতেছে আমার না জানাইয়া। ও গোরে তো ভাই একবার খালি তুই পিক দে, তোরে আমি দেখতেছি। ওই তো চান্দ বাড়িয়েছে, চান্দরে ল যা তো চান্দ। আরে তুই আমার কিল খেয়ে দিছিস bike না, আমার এলাকায় মারপিট করবো আর ট্যাক্স দিব না তা কি হইব?
Triple kill.
অনেকক্ষণ ধরে কোনো এনিমি পাইতেছি না। সামনে মনে হয় একটা আছে। এই তো ভাই, ও ভাই শেষ, ওরে যে হেডশট মারছি।
আরে ভাই, ও ভাই হেডশট মেরে দিল কেমনে? ও ভাই ওর কয়েছবি, ও শেষ ভাই, ও শেষ, ও ভাই ও ক্যারেক্টারই শেষ ভাই, অস্থির ভাই, মারাত্মক। এর সাথে সাথে সবাই কমেন্টে জোডা ক্যারেক্টার ওপি ইন the chat লিখে দাও। চলো চলো। আশেপাশে তো আরেকটা এনিমি থাকার কথা, ও কই গেল? ও সামনে ভাই, ও ভাই দেখেন নাই, দেখেন, ও ভাই দেখার আগে শেষ ভাই, ওপি নাইস ভাই। সামনে আরেকটা দেখা যাইতেছে ভাই, দেখি কেমনি। আরে ভাই বডি বডি এনে মেরে মেরে দিতেছি ভাই, হেডশট মারার কোনো দরকার আছে ভাই? Body shot O P in the chat man. Guys, let's go on prime mode. এখান থেকে একটা বেস নিতে হবে। আরে চান্দু করতে পারি, এ একটু আরেকটু শেষ। গাইস চান্দু কিছু বুঝে নাই, আমিও কিছু বুঝে নাই। চলো না বুঝে চলে যাইগা, সামনে থেকে ড্রপ থেকে একটা বেস নিয়ে চলে যাইগা। আরে এই সামনে আরেকটা, কিরে ভাই এই জায়গায় এত এনিমি এখনো আছে। দাঁড়াও ওরে ফায়ার দিব, ও নামছে, দাঁড়াও একটা ফায়ার দিই। এই ফ্ল্যাশ, ও বুঝা গেছে ভাই এই জায়গায় থাকুন যেমন ও চলে যাইতেছে। দাঁড়াও ওর পিছন থেকে এই লাগলা, এ লাগছে। ও ও ভাই একবার লো এইচপি আসলো, ওরা মনে ফাইট করতেছিল, এর মাঝখান দিয়ে আমি ঢুকে দুইজনের শেষ কাম খাতাম করে দিয়া। গাইস আমাদের কিন্তু চালো চালো জোনে ঢুকতে হবে, কারণ জোন একটু পরেই লাস্ট জোন শুরু হবে, আর লাস্ট জোনে তো জানোই কি পরিমাণে কাটা কাটবো। তাই আমরা চেষ্টা করতেছি চালো চালো জোনে যাওয়া একটা সেফ কভার পজিশন নেওয়ার জন্য। ম্যাচ কিন্তু বইয়ে নিতে হবে, আর ম্যাচ বইয়ে নেওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো ওইটা হলো গিয়া পজিশন। তাই আমরা আগে পজিশনটা ধরতে যেতেছি। চলো দেখি পজিশনটা কেমনে কতটুকু ধরা যায়। এখানে তো ভাই ফাইসা গেলাম গা, আশেপাশে এনিমি খালি। ব্রিজের উপরে একটা আছে, দাঁড়াও, ও আইতাছে, দাঁড়াও।
আরে এ লাগ, আরে মিস, আহ Last গুলিটা ভাই যদি না লাগতো ভাই তাহলে আমার কাম এখানে খাতাম হয়ে যেত।
Killing spree.
আর এই আশেপাশে কেমনে, এ ভাই সামনে দুইটা, এই এত ফেক ড্যামেজ লাগলো ভাই হয়। দাঁড়াও একটা ঠোয়া আমার, এ শেষ ভাই, ও ভাই শেষ।
Killing spree.
গাইস তোমরা কিন্তু লক্ষ্য করতে পারতেছো আমরা কিন্তু ইতিমধ্যে দশটা কিল করে ফেলছি। এখন আমরা যদি বইয়া করি তাহলে কিন্তু আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে, চ্যালেঞ্জ ডান হয়ে যাব। চলো দেখি বইয়াটা কীভাবে নেবো। ভাই সেফ জোনটা তো অনেক দূরে ভাই, কীভাবে সেফ জোনে যাবো? আশেপাশে তো এনিমি ঘেরা। এ ভাই জোনে যে পরিমাণে কাটতেছে জোনের ভিতরে থাকা যাবে না। এ ভাই বামে ভাই মারামারি করতেছে, আমি নিচে দিয়ে চলে যাইতেছি ভাই। আমার কথা হলো তোরা মারামারি করা, ভুইয়া আমারে দিয়া দিস. এ দাঁড়াও দেখি দুই একটা কিল টিল পাই কিনা। ভাই আমার ভাই যতটুকু আন্দাজ ছিল ভাই ও মারপিট করে এসে ও ফুল ড্যামেজ, এই জন্য ভাই আমি লাগাইতে চাইছি না তো ভাই আমি জীবনে ওরে ফায়ার দিলাম নইলে।
Killing spree.
কারণ যে কোনো ম্যাচে সবচেয়ে মেন মানে সবচেয়ে মেন যে পয়েন্টটা হলো ওইটা হলো গিয়ে তোমার ধৈর্য। তোমার যত ধৈর্য ধরা পারবো তাহলে তুমি মনে করো বইয়ের দেখাইতে পারবা। তুমি যদি ভাই ধৈর্য না ধরা পারো তাহলে তুমি জীবনে কিছুই করা পারবে না। ভাই আমি কিন্তু এই জায়গায় এসে ফাইসে যাই, আমার ডাইনো এনিমি, বামে এনিমি, উপরে এনিমি। এখন আমি ডিসিশন নেই যে একটা লঞ্চ প্যাড কিনা পকেট থেকে আমার পাহাড়ের পিছনে লঞ্চ প্যাড মারবো, পাহাড়ের পেছন থেকে উইঠা হো করে দু একটা গুতা দিব ভাই, বেশি কিছু দেবো না। আমি কিন্তু ভাই ভালো ছেলে। এ একটা এনিমি ভাই, ও ওর জীবনই বৃথা। ও আমার প্লেনটা খাটাইতে আসছিল কিন্তু ও তো জানে না এই গেমের বাপ আমি। আরে নাইস ভাই, আর আছে একজন ওয়ান বি ওয়ান ব্যাটেল, একটা কষা কষা আছে না ভাই, বলো one B one battle. Naim যাচ্ছে, ও কি পারবে এনিমির সাথে? এরকম একটা অবস্থা ভাই। দাঁড়াও ক্যারেক্টারটা মারি। ওরে ভাই, আরে ভাই, ওরে ভাই, জাতা দিয়ে ভাই খেল খাতাম, জাতার উপরে ভাই কিছু নাই ভাই। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিক দিয়ে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও, নতুন নতুন মজা আপনাদের জন্য অপেক্ষা করতেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। So bye bye, tata, see you again later. আসসালামু আলাইকুম।